আজকে দিনে টাটা মোটরসের share price almost eight point three four percent down গেছে। তো এত বড় ডাউন যাওয়ার পেছনে মেইন কারণ কি, এত বড় ক্র্যাশের পেছনে কারণ কি? সাধারণত এই কোম্পানির শেয়ার প্রাইস এত ডাউন যায় না। এর কারণ এটা নয় তো যে আগের দিন যে রেজাল্ট বেরিয়েছে সেই রেজাল্ট খুব খারাপ এসেছে। স্ক্রিনারে এসে সার্চ করে নিয়েছি, তো এখানে আমরা এর কোয়ার্টারলি রেজাল্ট কি হয়েছে সেটা চেক করে দেখি একবার। তো কোয়ার্টারলি রেজাল্টে আমরা যদি দেখি মার্চ টোয়েন্টি ফোরে এখানে প্রফিট বিফোর ট্যাক্স এসেছে ন হাজার তিনশো উনসত্তর কোটি এবং তার আগের কোয়ার্টারে এসেছিল সাত হাজার কোটি, সাত হাজার ছশো কোটি। তো সেখান থেকে একটা বড় যে জাম্প হয়েছে, একটা গ্রোথ হয়েছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তার সাথে আমরা যদি এর ইয়ার অন ইয়ারেও চেক করে দেখি, সেখানেও একটা বড় গ্রোথ এসেছে। তো এর কারণে যে শেয়ার প্রাইস নিচে গেছে এটা তো নয়, কারণ এখানে গ্রোথ হয়েছে, গ্রোথের কারণে কখনো শেয়ার প্রাইস নিচে যায় না। তাহলে কেন গেছে? তো আমরা আরো চেক করে দেখি। তো আমরা এখন টাটা মোটরসের কোয়ার্টারলি রেজাল্টে এসে গেছি। এখানে এসে দেখে নেব যে জেএলআর, জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভারের ভেতরে কোম্পানি কি বলছে লুকিং অ্যাহেডের ভেতরে, কারণ এটা হচ্ছে টাটা মোটরসের প্রাণ, জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভার। তো এখানে কোম্পানি বলছে যে we expect EBIT margin in financial year twenty five to be around the financial year twenty four level. মানে এবিট মার্জিন তেমন একটা গ্রোথ হবে না, এমনটা কোম্পানি এক্সপেক্ট করছে। যখন কোনো কোম্পানির গ্রোথ ফিউচারে তেমন না হওয়ার পসিবিলিটি থাকে তখন কি হতে পারে? তখন শেয়ার প্রাইস ডাউন যেতে পারে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এছাড়াও আমরা যদি এখানে চেক করি যে Tata motor share price fall nine percent on downgrade after quarter four result. তো এখানে কেউ ডাউনগ্রেডও করেছে। কে ডাউনগ্রেড করেছে? এখানে কিছু ব্রোকারেজ হাউস যেমন গোল্ডম্যান স্যাচেস, মর্গ্যান স্ট্যানলি, নোমুরা, এরা হচ্ছে একে ডাউনগ্রেড করেছে টাটা মোটরসকে এবং তার কারণেই এত বড় ফল এসেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি টেকনিক্যালটা চেক করে দেখি, টেকনিক্যাল আমরা এখানে সব রিমুভ করে দিচ্ছি। এখানে কিছু সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি, যেমন এখানে একটা সাপোর্ট এরিয়া দেখতে পাচ্ছি, এছাড়া এখানে একটা সাপোর্ট আছে, এখানে একটা সাপোর্ট। তো দেখা যাক এই সাপোর্ট এরিয়াতে এসে শেয়ার প্রাইস কেমন বিহেভ করে, ফার্স্ট এইখানে কেমন বিহেভ করে সেটা আমরা দেখব। এছাড়া কেউ যদি আমাকে জিজ্ঞেস করে পার্সোনালি কি আমি এই কোম্পানিতে ইনভেস্ট করেছি, না, আমি এই কোম্পানিতে ইনভেস্ট করিনি এখন, আর এখন করব না যতক্ষণ না এই ডেপ্ট টু ইকুইটি রেশিও ঠিক হচ্ছে, কারণ এই কোম্পানির ওপরে অনেক পরিমাণে লোন আছে। কোম্পানি অবশ্যই ফাইন্যান্সিয়ালি গ্রোথ করছে এবং প্রফিট দেখাচ্ছে ভালোই, কিন্তু ডেপ্ট টু ইকুইটি যতক্ষণ না কম হচ্ছে, অলমোস্ট জিরো বা জিরোর কাছাকাছি আসছে, ততক্ষণ আমি এই কোম্পানিতে ইনভেস্ট করব না বা ট্রেড করব না। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই, আপনি নিজের অ্যাডভাইজারের সাথে পরামর্শ নিয়ে ট্রেড করবেন। বাইং বা সেলিং রিকমেন্ডেশন আমি এখানে দিচ্ছি না, বাইং বা সেলিং আপনার অ্যাডভাইজারের সাথে আলোচনা করে আপনি করতে পারেন। তো ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।